এখন আমি আপনারে কই, আপনার লগে টাকা আছে না? ফ্লাক্সি লোড করার টাকা তো আছে, একশো বিশ ত্রিশ টাকা আছে নাই, আপনার পকেট খালি, ঠিক আছে?
না না না, একশো তিরিশ টাকা না,
এখন মনে করেন এখন মনে করেন যে আমি আপনারে একশো তিরিশ টাকা বললাম, বইরে অফিসে ফোন দিলাম, বুঝছেন, অফিসে ফোন দিলাম, বিকাশ অফিসে ফোন দেওয়ার পর যারে আইডি কার্ডের ডিটেলস জিজ্ঞেস করলো, জিজ্ঞেস করার পরে আমরা এটা দিলাম, দেওয়ার পরে অফিস বললো যে not matching.
টাকা আছে পঞ্চাশ ষাট টাকা। বুঝতে পারছি, হইলো না, কাজ হইলো না তখন।
কি বড় ভাই, তখন আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, তখন আমাদের একশো টাকা।
আমি কিন্তু এমন ধরনের বিকাশের যারা প্রবলেমে পড়ে এমন ধরনের বিভিন্ন ভিডিও বানায় বানায় আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমি ছাড়ি যে একজন কাস্টমার এমন প্রবলেমে পড়লে কি করতে হয়।
আচ্ছা, আমার এই নাম্বারে একটা টাকা আসতেছে, তা আপনি যান বাসায় যান, আমি আপনার সাথে কন্ট্যাক্ট করতেছি।
সেক্ষেত্রে না ওই নাম্বার দিয়ে ফোন দিলে হবে না,
মানে আর একটা টাকা এই নাম্বারে আসতেছে, এটা ঠিক আছে, এটা
আপনি যেই নাম্বার দিয়ে বিকাশটা খুলছেন ঠিক এই নাম্বারটা দিয়ে আপনাকে কল করতে হবে।
আঙ্কেলটা বলতেছে
তা আপনি এটা ভিতর লোন করছেন কবে? আপনি ফোন দিছে কে জানি, আপনি রিসিভ করেন, কথা বলেন। এই জন্য ফ্লাক্সি লোডের লোনটা পরিশোধ করে রাখতে হয়, না হলে যে কোনো সময় এমন প্রবলেম হয়ে যায় ভাই।
অফিসে স্যার সালাম। আমি যে আছি ওই ম্যানেজার স্যারের সাথে আছি।
তিনবার ভুল পিন দিছেন, এই জন্য লক করে দিছে অফিস।
তিন চারবার ভুল পিন দিছি তো, ওইটা লকেট হয়ে গেছে আর কি। বিকাশ আপনারটা চেকমেট করে দেখা দেবে না?
না চেক করেও হইব না।
কোনো টাকা নাই, আপনি যদি ওদিক দিয়ে করেন তাহলে তো করা যাবে, না করলে না।
এখন আপনি যদি ওইটা দিয়ে খোলেন তাহলে মনে করেন যে আপনার ওইটার ডিটেলস জিজ্ঞেস করবে, ওইটার আইডি নাম্বার জিজ্ঞেস করবে, আর এটার আইডি নাম্বার আপনি যদি দেন তাহলে কইব ম্যাচিং হচ্ছে না স্যার, এই কথাই অফিস বলবে, এটা আমি শিওর।
না, আমার নামে রেজিস্ট্রেশন ঠিক আছে।
থাকলে আমার কাজ হবে না, তোমার ওনার একটা হাত লাগবে দিতে
আপনার নামে ঠিক আছে, যদি আপনি আগে এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে থাকেন ঠিক আছে, এনআইডি কার্ড এখন নাই, এখন তো আপনি এনআইডি কার্ড ওরা দেওয়ার সময়, এটা দেওয়ার সময় বাদ করে দিছে, যখন আপনার স্মার্ট কার্ড দিছে।
জি জি,
তো এখন তো আপনি আগে খুলছেন এনআইডি কার্ড দিয়া, এখন অফিসে ফোন দিলে যদি আপনি যদি স্মার্ট কার্ডের নাম্বার দেন, যদি স্মার্ট কার্ড হিসাবে যদি কন, ওরা কইব স্যার not missing.
হয় এরকম হয়, হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, এরকম হইলে হবে না। তা এই ক্ষেত্রে কি করতে হবে, আপনার আগের যে এনআইডি কার্ড আছে না, কথাটা বুঝছেন ভাই, ওইটার কোনো ফটোকপি কোনো জায়গায় আছে, বা ওরা যে বাদ করে দিছে ওই কপিটা আছে,
ও সার্চ দেবে কেন? সার্চ দিতে টাকা লাগবে না, হ্যাঁ মোবাইলে করলে তো টাকা লাগবে না। মোবাইলে একশো
হুম,
ওরা জিজ্ঞাসা করবে নাম্বারটা,
টাকা লোন দাও, তাতে একশো টাকা নাই, ওই একশো বিশটা ঢুকাইলে তো ঠিক করে দিতে পারে।
বুঝছেন? দেখছেন আপনি কি প্রবলেমটা পড়ে গেছেন। যদি আপনি এই ফ্লাক্সি লোডের লোনটা যদি আগে ক্লিন রাখতেন, পরিষ্কার করে রাখতেন, তাহলে আপনার এই বিপদ আইতো না ভাই।
বিশটা ঢুকাইলেই করাবে, বিশটা ঢুকাইলেই দিবে।
হ্যাঁ হ্যাঁ, কি একটা প্রবলেমে পড়ে গেছেন, এমন প্রবলেমে কিন্তু অনেকেই পড়ে।
না, এগুলো আমরা কেয়ারফুল হই না, আমরা মানে প্রবলেম হয়ে গেলে বলি, কিন্তু আগেই কেয়ার করি না।
যত্ন।
কারণ লোন দিছে খায়া বয়া রইছি, একশো টাকা খায়া বয়া রইছি, এটা এরকমই তো কিছু ভাবি দেন মিনিট বলি দশ টাকার মিনিট কাট দিয়ে চলে, তাই না? কিন্তু বিপদে যখন আটকে যান, এই দশ টাকার জন্য দেখা গেছে কি আপনি দশ হাজার টাকার প্রবলেমে পড়ে গেছেন। কি বিষয়টা এমনই তো।